আসসালামু আলাইকুম। Pentanik আইটির পক্ষ থেকে আমি আহমেদ ফয়সাল আপনাকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমরা বিগত দিনে আমরা যেই টিউটোরিয়ালগুলো দেখেছি ইউটিউব মার্কেটিংয়ের উপর, যে টিউটোরিয়ালগুলো দেখেছি বেসিক লেভেলে, তো আমরা বেসিক কোর্সটিতে আমরা 9টি পর্ব অলরেডি আলোচনা করেছি বা আমরা জেনেছি। তো এর মধ্যে বেশ কিছু বিষয় আমরা জেনেছি, যার মধ্যে আমরা জেনেছি যে সব বিষয়গুলো জেনেছি ও নিয়ে আমরা আলোচনা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা ইউটিউব মার্কেটিংয়ের উপর যেহেতু আমরা বলেছি যে আমরা ইউটিউব মার্কেটিং দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টের প্রমোশন চালাতে পারবো, আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবো, অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছি। তো এই বিষয়গুলোর বিষয় আমি আরেকটু আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই বেসিক লেভেলটা আমাকে কমপ্লিট করতে হবে এবং ভিডিও দিতে হবে। আর প্রতিনিয়ত যে কোনো কিছুই হোক, আপনাকে যখন আপনি কোন ক্লায়েন্টের কাজ করবেন বা আপনি কোনো প্রোডাক্টের প্রমোশনে যাবেন, আপনার নিজেরই হোক, নিজের ব্র্যান্ডিংই যদি আপনি ইউটিউবের মাধ্যমে তুলে ধরতে চান, সেই ক্ষেত্রে আপনাকে একটু প্রফেশনালিজমটা নিয়ে আসতে হবে। বা প্রফেশনাল বলতে আমি এটাই বুঝিয়েছি যে আপনাকে একটু ভালো মানের কন্টেন্ট মেকার হতে হবে বা ভালো মানের, কারণ একটা প্রোডাক্টের প্রমোশন করতে গেলে আপনাকে ভালো মানের কন্টেন্ট মেকিং না থাকলে বা ভিডিও না থাকলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভিউ দিবে না ইউটিউব ভিউ দিবে না বলতে আমি মিন করতে চেয়েছি যে আপনার ওই ভিডিওটাতে ভিউ কম যদিও আসে, বাট আপনার ব্র্যান্ডিংয়ের জন্য যে ইমেজটা ওইটা উঠে আসবে না। আর অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য ভিডিও মেক করা এবং আরও যে বিষয়গুলো আমি কিছু বিষয় তুলে ধরেছি, আর পাশাপাশি আমরা ইন্টারমিডিয়েট লেভেলে আমরা যে আরও বেশ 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 কিছু বিষয় সম্পর্কে জানবো। আর ইন্টারমিডিয়েট লেভেলে আমরা এই বিষয়গুলো ইন্টারমিডিয়েট লেভেলে কেন রেখেছি, এই জন্য রেখেছি বেসিক লেভেলটা শুধুমাত্র ইউটিউবে আপনি যে কন্টেন্ট মেকার হিসাবে ইউটিউবে ভিডিও দিতে পারেন এবং যাতে চ্যানেল একটা আপনার নিজস্ব একটি চ্যানেল আপনি ক্রিয়েট করে আপনি ভিডিও দিতে পারেন এবং ওই একটা নির্দিষ্ট একটা পর্যায়ে যেতে পারেন। আর আমার এই বেসিক কোর্সটির মাধ্যমে কিন্তু, অর্থাৎ এই টিউটোরিয়ালগুলো দেখলেই কিন্তু আপনি আপনার ভিডিও বা আপনি অ্যাজ এ ইউটিউবার হিসাবে নিজেকে ইউটিউবে একটি অবস্থান, শক্ত একটা অবস্থান তৈরি করতে পারবেন। আর এটা শুধু আপনার ইচ্ছা শক্তির উপর, কেননা আপনি যখন একটা ভিডিও মেক করবেন, আমি কিন্তু সবগুলো বিষয়ে আলোচনা করেছি। আর আমাদের ভিডিওর ভিতরে এরকম কিছু কিছু ট্রিক্স ছিল, যে ট্রিক্সগুলো কাজে লাগিয়ে কিন্তু আপনি চ্যানেলটাকে খুব দ্রুত মনিটাইজেশন লেভেলে নিয়ে যেতে পারেন। আমরা যেমন শিখেছি, আমরা শীর্ষস্থানীয় ইউটিউবারগুলো দেখেছি আমরা, আর ওদের ভিডিও কি মানের হয় এবং ওরা কিভাবে ভিডিও করে, আর হচ্ছে আপনি যেই লেভেলের ভিডিও মেক করবেন ওই ধরনের কন্টেন্ট কারা কারা তৈরি করছে ওই লেভেলের ওই ধরনের আপনি ইউটিউব চ্যানেলগুলো খুঁজে বের করেন এবং ওদের কন্টেন্টগুলো দেখেন। ওদের কন্টেন্ট হুবহু না হোক, ওদের কন্টেন্টের উপর বেস করে ওই কন্টেন্টের উপর আপনি আপনার মতো করে ভিডিও মেক করেন। তারপরে আপনার আরেকটা বিষয় আমরা যা জেনেছি সেটা হচ্ছে ভিডিও মেকিং আইডিয়া। কারণ যে কোনো একটা আইডিয়া আপনি মেক করতে পারেন, অর্থাৎ যে কোনো একটা আইডিয়ার উপর কাজে লেগে যেতে পারেন। একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একটা দিনেই কিন্তু আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু একটা দিনেই আসে না, একটু কষ্ট করতে হয়। আমাদের যাদেরই আমরা দেখেছি, আমি ইউটিউবের দের কথা বলছি, যারা ইউটিউবে প্রথম আসছে তাদের কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসে নাই। ওনারা কিন্তু একটা দুটা পাঁচটা সাতটা ভিউ নিয়ে আস্তে আস্তে কিন্তু ওরা মিলিয়ন মিলিয়ন দিনে এখন কিন্তু তারা মিলিয়ন ভিউ পেয়ে থাকে। আর এই মিলিয়ন মিলিয়ন ভিউ পাওয়ার একটাই মাত্র কারণ, তাদের চ্যানেলটা একটা ব্র্যান্ডিং পর্যায়ে চলে গেছে। আর ব্র্যান্ডিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর এই ইম্পর্টেন্ট জিনিস এই জন্য, ব্র্যান্ডিং যখন আপনার চ্যানেলে আপনার নির্দিষ্ট কিছু ক্লায়েন্ট থাকবে, যেমন সাবস্ক্রাইবার লেভেল যদি আপনার চ্যানেলে হিউজ পরিমাণ থাকে, আপনার চ্যানেলের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওগুলো ভিউ হতে থাকবে। তো এরপরে যে বিষয়টা আছে আমাদের আমরা জেনেছি কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, কিভাবে ব্র্যান্ডিং চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং সেই ব্র্যান্ডিং চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়। আমরা আরেকটা জিনিস জানার কথা ছিল, সেটা হচ্ছে ইউটিউবে কিভাবে বেসিক লেভেলের আমাদের ভিডিও এডিটিংটা কিভাবে করতে হয়। আর এখন আমি মনে করি ভিডিও এডিটিং বেসিক লেভেলটা না জানলেও আপনি কন্টেন্ট এমনিতেই দিতে পারবেন। যেমন আমাদের মোবাইলে অনেক সময় অনেক সহজ সফটওয়্যার আছে, আমরা কিন্তু ওখানে থেকে এডিট করে কিছু টুকটাক এডিট করে দিতে পারি। আর চেষ্টা করবেন শুরু পর্যায়ে যাতে এডিটিং এর অবস্থানে না যেতে হয়, ওই মানের কন্টেন্ট তৈরি করেন। আর এডিটিং এর জন্য আপনাদের মানে এডিটিং এর জন্য যদি আপনাদের ভিডিও চান, আপনাদের জন্য সুখবর যে আমরা খুব রিসেন্টলি আমরা ভিডিও এডিটিং এর উপর বেসিক কোর্সটি নিয়ে আসতে যাচ্ছি। সেটা হতে পারে আপনার ওয়ান্ডার শেয়ার এবং ক্যামটাসিয়া দুটোই হতে পারে। আর এটার জন্য অপেক্ষা করে থাকতে হবে। আর আমরা ইন্টারমিডিয়েট কোর্সটিতে আমরা আরও বেশ কিছু বিষয় নিয়ে আসব এবং এমন সব কন্টেন্ট, এমন টাইপের কন্টেন্ট নিয়ে আসব যেই কন্টেন্টগুলো আপনার ভিউ অটোমেটিকলি ভিউ গেইন হবে। আর কন্টেন্ট যদি আপনার ভালো থাকে আর সেই কন্টেন্টটা যদি আপনি পারফেক্টলি কিওয়ার্ড অ্যানালাইটিক্স অনুযায়ী কিওয়ার্ডের রুলস অনুযায়ী অ্যানালাইসিস করে কিওয়ার্ডগুলো বসাতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিও র্যাঙ্ক করবে। আর সেই কিওয়ার্ডের কারণে কিন্তু আপনার কিওয়ার্ড টাইটেল এবং সবগুলো বিষয়ের উপর কিন্তু আপনার কি অর্গানিক ভিজিটর আসে। আর অর্গানিক ভিজিটর যতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে পাবেন না ততক্ষণ পর্যন্ত আপনার চ্যানেলটি গ্রো হবে না। আর এই বিষয়গুলো কিন্তু আমরা ভিডিওতে জেনেছি। তারপরে জেনেছি রুলসগুলো জেনেছি, ইউটিউবের রুলসগুলো কি এবং রিকোয়ারমেন্টগুলো কি, মনিটাইজেশন, চ্যানেল মনিটাইজেশন পাওয়ার জন্য ইউটিউবের রিকোয়ারমেন্টগুলো আমরা জেনেছি যে 1000 সাবস্ক্রাইবার লাগবে এক বছরের মধ্যে, যে হতে হবে তা না, বাট মিনিমাম 1000 সাবস্ক্রাইবার লাগবে, আর ওয়াচ টাইম লাগবে 4000 আওয়ার। তো এই ছিল হচ্ছে আমাদের ইউটিউবের বিষয়। আর অ্যাডসেন্সের ব্যাপারে তো আমরা কথা বলেছি, অ্যাডসেন্সের ব্যাপারে আপনারা শুনেছেন যে অ্যাডসেন্সের ভিডিওগুলো কিভাবে, অর্থাৎ অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে হলে আপনাকে কি পরিমাণ রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। তো এই জিনিসগুলো আপনারা জেনেছেন, আগেও জেনেছেন, আমি আবারও বলেছি। তো এগুলো আবার একটু দেখে নেবেন। আর কপিরাইটের বিষয়টা আমরা একটু জানি নাই, যদিও আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি নাই। কপিরাইটের যে বিষয়টা, আপনার ভিডিও কন্টেন্ট তখনই কপিরাইটের আওতাভুক্ত হবে যখন কোনো কন্টেন্ট 30 সেকেন্ডের উপরে আপনি আপনার ভিডিওতে ইউজ করবেন। এটা হচ্ছে ফার্স্ট রুলস, যে যে কোনো কন্টেন্টই হোক, ইউটিউবের কন্টেন্ট হলে সেটা আপনাকে 30 সেকেন্ডের উপরে ইউজ করতে দিবে না যদি ফেয়ার ইউজ না থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই কন্টেন্টটা যদি 30 সেকেন্ডও ধরতে পারে, সেটা যদি ওনার ক্লেম করে। তো এই বিষয়গুলো জেনে যাবেন। আপনারা ভিডিও মেক করতে থাকেন, প্রথমে একটা জিনিস মাথায় রাখবেন, প্রথমে ভিডিও মেক করতে গেলে নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও মেক করতে থাকেন। আর কপিরাইটের ক্লেমগুলো, কপিরাইট সম্পর্কে আপনার ধারণা চলে আসার পরে আপনি অন্যের ভিডিওকেও এডিট করে আপনি কিন্তু কি বলে রিভিউ ভিডিও বানাতে পারেন। এটা কিন্তু ইউটিউবে অনেকেই করে থাকে। আমরা যেমন বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, আমরা দেখে থাকি তাদের মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার বা অনেকে মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছেন, যাদের ভিডিও শুধুমাত্র অন্যের ভিডিওকে রিভিউ করে ভিডিও বানানো। আর এটা কিন্তু আপনার জন্য ফেয়ার ইউজ, অন্যের ভিডিওকে আপনি নিতে পারবেন, কিন্তু এটা কিছু রুলস রেগুলেশনের ব্যাপার আছে, ওই রুলসগুলো আপনাকে ফলো করতে হবে। আর কপিরাইট বিষয়গুলো আপনার একটু ভালো হবে কপিরাইট স্কুলে, অর্থাৎ আপনার ইউটিউব স্কুলে আপনার কপিরাইট বিষয়গুলো একটু জেনে নেওয়া। এরপরে যে বিষয়টা আমরা ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার পরে যে বিষয়গুলো থাকে, আপনাকে হাই লেভেলের কন্টেন্টগুলো দিতে হবে। আর অবভিয়াসলি আপনার যদি ইন্টারন্যাশনাল কন্টেন্ট দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ইনকাম লেভেলটা 10 গুণ বেড়ে যাবে। অর্থাৎ আপনি যদি লোকাল বাংলাদেশি কন্টেন্ট মেক করে থাকেন, সেক্ষেত্রে আপনার কন্টেন্টটি যেমনটা ভ্যালুয়েবল তার চেয়ে 10 গুণ বেশি ইনকাম দিবে যদি আপনি ইন্টারন্যাশনাল মানের কন্টেন্ট মেক করতে পারেন। আর ইন্টারন্যাশনাল মানের কন্টেন্ট যে মেক করার বিষয়টা হচ্ছে যে খুব কঠিন তা কিন্তু না, খুবই সহজ। এই বিষয়গুলো নিয়ে আমরা ইন্টারমিডিয়েট লেভেলে আলোচনা করব এবং খুব দ্রুত 3 মান্থ কি 4 মান্থের মধ্যে আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন করিয়ে ফেলতে পারবেন। আর এই ইন্টারমিডিয়েট কোর্সটির সবাইকে রিকোয়েস্ট থাকলে ইন্টারমিডিয়েট কোর্সটির জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাদের নির্দিষ্ট পরিমাণ পার্টিসিপেট না হলে আমরা কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলে যেতে পারবো না। তো সেই জন্য আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারাই ইন্টারমিডিয়েট কোর্সটি করতে চাচ্ছেন, ইউটিউবে আপনি অ্যাজ এ ইউটিউবার হিসাবে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো ইন্টারমিডিয়েট কোর্সে এখনই অ্যাপ্লাই করে রাখেন বা আমাদের নক করে রাখেন। ইন্টারমিডিয়েট লেভেলে যখন আমাদের রেজিস্ট্রেশন করে রাখবেন, আমরা সময় যত দ্রুত সম্ভব আমরা চলে আসবো ইন্টারমিডিয়েট কোর্সটি নিয়ে ইউটিউব মার্কেটিংয়ের উপর। আর ইউটিউব মার্কেটিং not only যে ইন্টারমিডিয়েট কোর্সে আপনি ইউটিউবার হয়ে হবেন বা তা না, আপনি যে আপনার বিজনেস প্রমোশনের জন্য বা প্রোডাক্ট প্রমোশন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য, এই সকল বিষয়ের জন্য ইউটিউবটাকে কিভাবে কাজে লাগাবেন এই সকল বিষয় থাকবে। আর কিছু পেট্রোলের বিষয় থাকবে, কারিশমা থাকবে। এই কারিশমাগুলো জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের ইন্টারমিডিয়েট কোর্সটির জন্য অ্যাপ্লাই করে রাখতে হবে। আর যারা আমার ইউটিউব মার্কেটিংয়ের কোর্সটিতে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে কনগ্রেচুলেশন যারা আমার এই কোর্সটি কমপ্লিট করেছেন অলরেডি। আর এই ইউটিউব মার্কেটিংয়ের উপর বেসিক কোর্সটি যারা কমপ্লিট করেছেন তারা খুব দ্রুত, যদি আপনাদের আগ্রহ থাকে, ইউটিউবে কিছু করবেন, অ্যাফিলিয়েটে কিছু করবেন বা সেল বাড়ানোর জন্য নিজের বিজনেস হোক, অ্যাফিলিয়েট মার্কেটিং বিজনেস হোক, অনলাইন বিজনেস হোক, আপনি আপনার সেল বাড়ানোর জন্য ইউটিউবটাকে কিভাবে কাজে লাগাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, একটা জিনিস মাথায় রাখবেন, ইউটিউবটা কিন্তু এখন বর্তমানে ফেসবুকের পাশাপাশি ইউটিউবটা কিন্তু খুব জনপ্রিয়। আর আগে ছিল অনেক জনপ্রিয় ছিল, যখন আমাদের ফেসবুকে ভিডিও ছিল না, আমরা জানতাম একসময় ফেসবুকটা শুধুমাত্র ইমেজ ইউজ করা যেত, কখনো ভিডিও কন্টেন্ট দেওয়া যেত না। কিন্তু ভিডিও কন্টেন্ট আসার পরে ফেসবুকে, যদিও আমরা ফেসবুকে কিন্তু অনেকে ভিডিও দেখি, কিন্তু একটা বিষয়ে আমরা কিন্তু এখন লক্ষ্য করছি, সেটা হচ্ছে ইউটিউবের দিকে কিন্তু আমরা অনেকেই চলে এসেছি। কারণ ইন্টারনেটের যুগ এখন, যেহেতু পরিস্থিতি চেঞ্জ হয়ে গিয়েছে, ইউটিউবে কিন্তু লং কন্টেন্টগুলো আমরা অনেকেই দেখছি বা ইউটিউবের এখন ভিউয়ার্স কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো ইউটিউবটাকে যদি আপনি আপনার ব্র্যান্ডিংয়ের জন্য কাজে না লাগাতে পারেন, এখনই সময় কাজে লাগানোর। আর এটা যদি এখন না করতে পারেন তাহলে পরবর্তীতে আপনাকে অনেকটা ব্যাক পেতে হবে।
তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে আর ইউটিউব মার্কেটিংয়ের কোর্সটিতে ছিলাম। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমাদের জানার বিষয়টা হচ্ছে খুবই সীমিত। আমি যতটুকু জানি এটা যেমন সীমিত, ওয়ার্ল্ডের অনেকগুলো বিষয় আছে যে ইউটিউবের কথা, not only YouTube but online সেক্টরে যে কোনো বিষয় হোক, সেই বিষয়ের আসলে আমি বলবো এটা হচ্ছে আমার ক্ষুদ্র জ্ঞান, কারণ এর বিশালতা কিন্তু শেষ করার না। আর এর মধ্যে আমি যতটুকু জানি বা যতটুকু আমি অ্যাপ্লাই করেছি, ইমপ্লিমেন্ট করেছি, ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, বা তার চেয়ে বেশি শেয়ার করতে না পারলেও অ্যাটলিস্ট চেষ্টা করেছি যতটুকু আপনাদের কাজে আসার জন্য বা কাজে লাগানোর জন্য শেয়ার করা প্রয়োজন। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করেছি। বাট এখানে আমার কোনো কথা বা কোনো ট্রিপস কাজে না আসলে বা কখনো যদি মনে হয় যে না আপনার কাছে এটা ভালো লাগে নাই, এতে আমি বলবো যে আপনি আপনার ভালো লাগা দিকটাকে একটু অ্যানালাইসিস করে ভালো যেটা হয় সেটাই ইউজ করবেন, ইমপ্লিমেন্ট করবেন। আমি যা বলেছি তাই যে আপনার জন্য একদম অ্যাকুরেটলি আপনার কাজে আসবে তা কিন্তু না। অনেক ক্ষেত্রে অনেকের ট্রিক্স আমার থেকেও বেটার রেজাল্ট দিতে পারে। তো আগে বেসিক জিনিসগুলো জানেন, বেসিক জিনিসগুলো জেনে অ্যাডভান্স লেভেলে একটু ড্রাইভ দেন। আমি মনে করি ইউটিউব থেকে ভালো একটা অবস্থান তৈরি করা সম্ভব, বা ইউটিউব থেকে ভালো একটা আর্নিং সেক্টর হিসাবে ইউটিউবটাকে কাজে লাগানো সম্ভব। আর ইউটিউব থেকে ইনকাম অনেকেই করছে এবং শুধুমাত্র ইনকাম করে নিজের পার্সোনাল লাইফ লিড করছে তা না, ইউটিউব থেকে এখন বর্তমানে অনেকেই আছেন যারা টোটাল পরিবারকে সচ্ছল অবস্থানে নিয়ে গিয়েছেন। আর এটা আপনাকে প্ল্যাটফর্ম দিয়েছে ইউটিউব, কাজে লাগান, ভালো থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে অগ্রিম ইউটিউব মার্কেটিং কোর্সটি করার জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।